একটি গাছের যে এত সুন্দর আম হয়, দেখেন আমগুনে অন্য কালার, তার পাতাও অন্য কালারের মতো। দেখেন এই আমগুনে নিচ পর্যন্ত আমগুন ধরছে। দেখেন আপনারা দেখেন আমগুনে গাছের পাতাগুনেও অন্যরকম। দেখেন পাতাগুনেও লাল, আমগুনেও লাল, লালের মতোই দেখা যাচ্ছে। দেখেন মানে লালই, আমগুলো অনেক সুন্দর। দেখেন নিচ পর্যন্ত আমের, দেখেন এই যে আম, দেখান আমগুলো লাল, অনেক সুন্দর। পাতাগুলো দেখেন অনেক সুন্দর। এই যে আম দেখেন, আমটিও লাল এবং আম গাছের পাতাগুলোও সৌন্দর্য লাল। দেখেন এর ভিতর থেকেও দেখা যাচ্ছে আমের পাতা, ওই যে উপরেও দেখেন ওই যে লাল পাতা, এই যে আম ঝুলতেছে। আমটি দেখতে পাচ্ছেন এই যে লাল পাতা, এর পাশেই অনেক সৌন্দর্য দৃশ্য। দেখেন একটি গাছের কত সুন্দর সুন্দর আম ধরছে। দেখেন এটা হচ্ছে পিছন সাইড, দেখেন এইখানেও আম, এটি হচ্ছে গাছ, এই যে আম, নিচেও আম।